নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, অথচ আসছে না লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। এখন এই প্রশ্ন করছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাংলার মা বোনেদের কাছে ইনকামের একটি রাস্তা। এই টাকা তারা বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের কাজে ব্যবহার করছে। তাই সময় মতো টাকা না এলে তাদের নানান সমস্যায় পড়তে হয়। সেপ্টেম্বর মাসে জেলায় জেলায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও অনেক জেলার মা বোনেরা জানাচ্ছে তাদের ব্যাংকে টাকা আসেনি। তো বন্ধুরা, যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের কবে টাকা ঢুকবে? সেপ্টেম্বর মাসে যারা নতুন আবেদনকারী তাদের কি টাকা দেওয়া হবে? সেপ্টেম্বর মাসে কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বোনাস টাকা আসবে? সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। সেপ্টেম্বর মাসের টাকার বরাদ্দ বাড়ল, লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেদের দুই গুণ টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যারা টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, কাদের কাদের এই দুই গুণ টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের অন্যান্য সরকারি প্রকল্পের মতো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পেও হচ্ছে জালিয়াতি, যা রুখতে বিশেষ পদক্ষেপ নিয়েছে নবান্ন। সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ার আগে একটি বিশেষ নির্দেশিকা জারি করেছে রাজ্যের অর্থ দপ্তর। নির্দেশিকা অনুযায়ী সেপ্টেম্বর মাস থেকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গাইডলাইন্স মেনে তবেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকে দিতে হবে। আর টাকা দেওয়ার আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নথিভুক্ত মা বোনদের আধার কার্ড, বয়স, ব্যাংক অ্যাকাউন্ট সমস্ত তথ্য চেক করে তবেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাঠাতে হবে। কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের একজন উপভোক্তার টাকা অন্যের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাচ্ছে। সাম্প্রতিক সময়ে লক্ষ্মীর ভাণ্ডারের এমন অনেক ঘটনা সামনে আসছে, যাতে সরকারি টাকা কোনোভাবে নয়ছয় না হয়, তাই কড়া পদক্ষেপ নবান্নের। সেপ্টেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তারা কবে টাকা পাবে, ডবল টাকা কারা পাবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যারা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, নতুন আবেদনকারীদের কি সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের দৈনন্দিন খরচ ও পারিবারিক প্রয়োজন মেটাতে সাহায্য করে।
তাই সময় মতো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা না এলে মা বোনেরা সমস্যায় পড়েন। নির্দিষ্ট তারিখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকে না এলে তাদের আর্থিক সংকট আরও বেড়ে যায়। বিশেষ করে যারা সম্পূর্ণভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার উপর নির্ভরশীল, তাদের জন্য এটি বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। প্রতি মাসে যে সময়ের মধ্যে টাকা সেপ্টেম্বর মাসে সেই সময় পেরিয়ে গেছে। তাই মা বোনেরা চিন্তা করছে সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, দু কোটি একুশ লক্ষ পুরাতন আবেদনকারীদের সাথে সাথে নতুন আবেদনকারীদের মধ্যে বাহাত্তর হাজার নতুন আবেদনকারী এই সেপ্টেম্বর মাসে টাকা পাবে। জানা যাচ্ছে বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে মোট তিন ধাপে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হবে। প্রথম ধাপের টাকা দেওয়ার কাজ শেষ হয়ে গেছে, এবার দ্বিতীয় ধাপের জেলাগুলিতে টাকা দেওয়ার কাজ চলছে। রাজ্যের অর্থ দপ্তর লক্ষ্মীর ভাণ্ডারের সকলের জন্য টাকার বরাদ্দ করে দিয়েছে। পনেরো তারিখের মধ্যে সবাই টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তবে বন্ধুরা, জানা গিয়েছে তিন ধাপে এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে, যার মধ্যে প্রথম ধাপের টাকা দেওয়ার কাজ শেষ হয়ে গেছে, এবার দ্বিতীয় ধাপের কাজ শুরু হয়েছে। বন্ধুরা, দু কোটি একুশ লক্ষের বেশি মা বোন এই সেপ্টেম্বর মাসে টাকা পাবে, তাই ধাপে ধাপে টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যারা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, পনেরো তারিখের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢুকে যাবে। এরই সাথে বন্ধুরা, নতুন আবেদনকারীদের মধ্যে বাহাত্তর হাজার আবেদনকারী এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কারা দুই গুণ টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কয়েক লক্ষ মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে বিগত আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। অথচ মা বোনেরা জানাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করলে তাদের পেমেন্ট সাকসেস দেখিয়েছে, তবে টাকা ব্যাংকে ঢোকেনি। এই রকম সমস্যা যাদের হয়েছিল নবান্ন থেকে তাদের সমাধান করে দেওয়া হয়েছে। যে সকল মা বোনেদের আগস্ট মাসে টাকা ঢোকেনি তাদের মধ্যে তপশিলি ঘরের মা বোনেরা সেপ্টেম্বর মাসে পাবে দু হাজার চারশো টাকা, আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে দু হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেদের অ্যাকাউন্টে বিগত আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকেনি, এই সেপ্টেম্বর মাসে আপনার দুই গুণ টাকা পাবেন। যারা এক হাজার টাকা পেতেন তারা দু হাজার টাকা পাবেন, যারা এক হাজার দুশো টাকা পেতেন তারা দু হাজার চারশো টাকা পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।